প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা। সূচিপত্র ক্রম 1 থেকে 5 পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম 6, বিষয় স্বাস্থ্য ও নিরাপত্তা, পৃষ্ঠা নং 37 থেকে 44 পর্যন্ত। স্বাস্থ্য ও নিরাপত্তা। দেখো, আমরা এখানে পড়ব স্বাস্থ্য ও তার নিরাপত্তা সম্পর্কে। আমরা যদি ছবিতে দেখি, তোমাদের সমবয়সী একটি ছেলে ব্রাশ করছে, তার দাঁতগুলো মাজছে। এবার দেখো, তোমাদের সমবয়সী একটি মেয়ে, সে তার হাঁচির সময় তার হাত দিয়ে নাক মুখ ডাকছে। দেখো, আরো রয়েছে রাস্তা পারাপারের জন্য সিগন্যাল, সবুজ, লাল ও হলুদ বাতি। দেখো, ছবিতে আরো রয়েছে সাবান দিয়ে দুই হাত কিভাবে ঘষতে হয় বা পরিষ্কার করতে হয়। দাঁত মাজা। এবার দেখো, ছবিতে বোঝানো হয়েছে কিভাবে দাঁত মাজতে হবে। তোমাদের সমবয়সী মেয়ে ব্রাশ ও তার মধ্যে পেস্ট নিয়ে প্রথমে বরাবর করে মাজছে। এবার দেখো, ছেলেটি হা করে উপরের দিকে তার দাঁতগুলোকে মাজছে। এবার দেখো, ছেলেটি একবার ডান পাশে মাজছে, অপর পাশে দেখো ছবিতে দেখছি আবার বাম পাশে মাজছে। এভাবে তোমরাও তোমাদের দাঁতগুলো উপরে নিচে এপাশ ওপাশ করে মেজে পরিষ্কার করবে। হাঁচি কাশির সময় নাক মুখ ডাকি। এবার দেখো, আমরা যখন হাঁচি কাশি দিই তখন তার মধ্যে অনেক জীবাণু রয়েছে, আর সেই জীবাণুগুলো যেন বাতাসের মধ্যে না ছড়িয়ে মানুষ অসুস্থ না হয়, তাহলে দেখো ছবিতে বোঝানো হয়েছে কিভাবে ডাকতে হয়। দেখো, একটি মেয়ে তার হাত দিয়ে নাক মুখ ডেকে হাঁচি কাশি দিচ্ছে। এইবার দেখো, তোমাদের সমবয়সী আরেকটি মেয়েও তার হাঁচি বা কাশির সময় হাত দিয়ে নাক মুখ ডেকে দিচ্ছে। দেখো, এবার একটি ছেলে তার রুমাল দিয়ে দুই হাত দিয়ে চেপে হাঁচি বা কাশি দিচ্ছে।
হাত ধোয়া। এবার ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে কীভাবে হাত ধুতে হবে। দেখো, প্রথমে কলের পানি ছেড়ে দুই হাত ভালোভাবে ঘষতে হবে। এইবার দেখো, পাশে রয়েছে সাবান, সেই সাবান হাতে নিয়ে লাগাতে হবে। দেখো, আমরা যদি 3 নম্বর ছবিতে দেখি, দুই হাত ঘষে সাবানের ফেনা তুলতে হবে। এবার দেখো, 4 নম্বর ছবিতে যদি দেখি, আমরা দেখি যে ঘষা মাজা করার পর পানি দিয়ে হাতগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। 5 নম্বর ছবিতে যদি দেখি, পানি দিয়ে পরিষ্কার করার পর এবার একটি পরিষ্কার তোয়ালে বা গামছা নিয়ে ভালোভাবে চেপে চেপে হাতগুলো পরিষ্কার করতে হবে। নিরাপদ পানির উৎস। এবার আমরা দেখব কোন কোন জায়গা থেকে নিরাপদ পানি পাওয়া যায়। ছবিতে আমরা দেখছি নলকূপের পানি। এবার নলকূপের পানির মধ্যে যেগুলো আর্সেনিক মুক্ত বা নিরাপদ সেইগুলোতে সবুজ রং দেওয়া থাকে। দেখো, তাছাড়া ফিল্টারের পানি হচ্ছে নিরাপদ। ফিল্টারের মাধ্যমে পানি পরিষ্কার ও জীবাণুমুক্ত হয়ে থাকে। ফুটানো পানি। এবার দেখো, নদী বা পুকুর থেকে পানি এনে সেই পানি পাতিলে করে ফুটালে সেই পানি পরিষ্কার ও জীবাণুমুক্ত হয়। বৃষ্টির পানি। বৃষ্টির পানি। দেখো, বৃষ্টির পানি হচ্ছে আর্সেনিক মুক্ত বা জীবাণু মুক্ত। বৃষ্টি থেকে আমরা নিরাপদ পানি পেতে পারি। রাস্তার সংকেত। আমরা এবার শিখব রাস্তার সংকেত সম্পর্কে। দেখো, প্রথমে যদি আমরা একটি তীরের মধ্যে কিছু ছবি দেখি, দেখো দাগ কাটা, সেটা হচ্ছে রেল ক্রসিং, মানে এই রাস্তা দিয়ে রেল পারাপার হয়। এবার দেখো, একটি তীর চিহ্ন দিয়ে দেখা যাচ্ছে তোমাদের সমবয়সী ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে। আর এই ছবিটি থাকলে দেখাবে সামনে স্কুল, মানে সামনে স্কুল আছে। দেখো, একটি বেডে রুগী শুয়ে আছে। এই ছবিটি দিয়ে দেখলে বোঝা যাবে যে সামনে হাসপাতাল, মানে সামনে হাসপাতাল রয়েছে। দেখো, আমরা যদি এই ছবিটির মধ্যে একটি বাস গাড়ি দেখি তাহলে বুঝতে হবে যে বাস থামবে, মানে সামনে বাস থামবে। দেখো, আমরা এখানে একটি ট্রলি দেখছি, যা যা দেখলে বোঝা যাবে যে সামনে বাজার, মানে সামনে বাজার অবস্থিত রয়েছে।
দেখো, এখানে আমরা দাগ কাটা একটি রাস্তার ছবি দেখছি, যেখানে একটি লোক পারাপার হচ্ছে। আর এই ছবিটি হলো জেব্রা ক্রসিং, মানে এই রাস্তা দিয়ে মানুষ হেঁটে রাস্তা পারাপার হয়। দেখো, আমরা একটি সিগন্যাল দেখছি, যেটি হচ্ছে ট্রাফিক সিগন্যাল। আর এই ছবিতে রয়েছে তিনটি বাতি, একটি হচ্ছে লাল বাতি, অপরটি হলুদ বাতি, অপরটি সবুজ বাতি। লাল বাতি দ্বারা সিগন্যাল দিলে বোঝা যাবে যে রাস্তার গাড়ি চলাচল বন্ধ করতে হবে। এবার হলুদ বাতি দ্বারা বোঝালে বুঝতে হবে যে কিছুক্ষণের মধ্যে গাড়িগুলো ছেড়ে দিবে। এবার সবুজ বাতি যখন সিগন্যাল আসবে তখন বুঝতে হবে গাড়িগুলো তাদের নিজস্ব গতিপথে চলতে পারবে। রাস্তা পারাপারের ছবি। এবার আমরা শিখব রাস্তা পারাপারের ছবি সম্পর্কে। দেখো, আমরা প্রথমে দেখছি যে শহরের মধ্যে কিছু উঁচু উঁচু দালান কোঠা এবং রাস্তার মধ্যে বড় বড় বাস গাড়ি। এইবার দেখো, একটি ট্রাফিক পুলিশ লাল বাতি সিগন্যাল পেয়ে গাড়িগুলোকে থামাচ্ছে। অপর পাশে দেখো, বাবা ও তার ছেলে মেয়েগুলোকে নিয়ে স্কুলে যাচ্ছে, তারা জেব্রা ক্রসিং রাস্তা দিয়ে হেঁটে পারাপার হচ্ছে। এবার নিচে দেখো, আমরা যদি দেখি এখানে সবুজ বাতি সিগন্যাল রয়েছে, যেখানে রাস্তার গাড়িগুলো তাদের নিজস্ব গতিতে এবার ছুটে চলছে। আর অপর পাশে ছেলে মেয়েগুলো জেব্রা ক্রসিং দ্বারা রাস্তার এপাশে দাঁড়িয়ে আছে। বিপজ্জনক বস্তু ও বিপদের উৎস। আমরা এখান থেকে দেখব ও শিখব কোন জিনিসগুলো আমাদের জীবনে বিপজ্জনক ও বিপদের উৎস। দেখো, প্রথমে রয়েছে বৈদ্যুতিক তার, তার পাশে রয়েছে দিয়াশলাই, লাইটার, দেখো রয়েছে বৈদ্যুতিক সুইচ, জ্বলন্ত চুলা, কীটনাশক, দেখো রয়েছে আরো বাঙ্গা কাঁচ, আলপিন, সুই, সেফটি পিন। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবে।